বরানগরে সিপিআইএম নির্বাচনী কার্যালয়ে রাতের অন্ধকারে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বরানগর বিধানসভা উপনির্বাচনের প্রার্থী তন্ময় ভট্টাচার্য, দমদম লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সুজন চক্রবর্তী। আর এই দুই বাম প্রার্থী নির্বাচনী কার্যালয়ে আগুন। সুজন চক্রবর্তীর অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
রাত্রি তখন 2:30 বাজে, 2:30 2:45 হবে। ডেলিভারি বয়ের কাজ করে ফিরছে একটা ফ্যামিলি, তারা দেখছে আগুন জ্বলছে, তারা ভিডিও করেছে, ভিডিও করে পাশে আমাদের লোকদের খবর দিয়েছে। তারা রাত্রেবেলা উঠে এসে আগুন নিভিয়েছে, নেভার চেষ্টা করেছে। বস্তির স্থানীয় মানুষ যারা, এলাকার মানুষ, তারা দৌড়ে এসছেন, মেইন অফ করে দিয়ে কোনোভাবে আগুন নিভিয়েছেন বলে বড় দুর্ঘটনা করতে পারত। যারা চাকরি চুরির বাহিনী তারা ভয় পাচ্ছে, যারা লুঠেরা বাহিনী তারা ভয় পাচ্ছে, নির্বাচনে ভয় পাচ্ছে বলে কার্যত ভয় দেখাতে চাইছে। এতে ভয় দেখানো যাবে না। রাত্রে পুলিশ এসেছে, খবর দেওয়ার পর সিসিটিভির ক্যামেরা আছে, চিহ্নিত করতে হবে। কাজ করছে কিনা ওদের ব্যাপার, সরকারের ট্যাক্সের টাকায় লাগানো হয়েছে, কারণ ব্যক্তিগত ব্যাপার তো নয় এটা। তাহলে সে কাজ করছে কিনা আমার বোঝার দরকার নেই। তাহলে পুলিশ সবাইকে চেনে, সবাইকে জানে, অবিলম্বে অ্যাক্ট করতে হবে। আমরা দুদিন তিন দিন অপেক্ষা করব, তাহলে কিন্তু আমাদেরও পাল্টা রুখতে হবে।
পাল্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
2011 সালে মামাটি মানুষের সরকার গঠন হবার পর কোনোদিন একটা সিপিএমের কোনো কর্মীকে টোকা মারা হলো না, আর আজকে নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি সুজন চক্রবর্তী, তন্ময় ভট্টাচার্যের অনুগামীরা যদি বলে, সিপিএমের অনুগামীরা যদি বলে যে ওদের পার্টি অফিস তৃণমূল কংগ্রেসের কর্মীরা পুড়িয়ে দিয়েছে, তাহলে এটা হাস্যকর। আমার মনে হয় এই ব্যাপারটা হাস্যকর। এখানে কোনো রকম তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীর কোনো যোগসাযোগ আছে বলে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা মনে করি না।
বরানগর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের Tobin Road Noapara metro station থেকে ঢিলছোড়া দূরত্বে সিপিআইএমের এই কার্যালয় একই সঙ্গে দমদম লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সুজন চক্রবর্তী এবং বরাহনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বাম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের অন্যতম প্রধান নির্বাচনী জনসংযোগ কার্যালয়। সেই কার্যালয় সোমবার রাত আনুমানিক 2:30 থেকে 3টের মধ্যে কে বা কারা আগুন ধরিয়ে দিয়েছে বলে অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য। এখনো পর্যন্ত কাউকে চিহ্নিত করা যায়নি। এলাকার আশপাশে লাগানো সমস্ত সিসিটিভি ক্যামেরা বিকল, অতএব অপরাধী বা অভিযুক্তদের চিহ্নিত করার কাজে পুলিশকে রীতিমতো বেগ পেতে হচ্ছে। পুলিশ তাদের মতো করে তদন্তের কাজ দ্রুত শেষ না করতে পারলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের আমার হুঁশিয়ারি দিয়েছেন দুই প্রার্থী। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দীপের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.